আসসালামু আলাইকুম everyone, this is Mohammad Nazrul Islam before you. কেমন হয় যদি আমরা গল্পের মাধ্যমে যদি টেন্সটা শিখে নিতে পারি? আজকে আমি কথা বলবো simple present tense গল্পের মাধ্যমে কীভাবে আমরা শিখব সেটা নিয়ে। So let's dive in. The little bird, এই গল্প দিয়ে আজকে আমরা সুন্দর করে শিখে নেব সিম্পল প্রেজেন্ট টেন্সের ব্যবহার। A little bird lives in a big tree. A little bird lives in a big tree. একটা ছোট পাখি কোথায় বাস করে? একটা বড় গাছে বাস করে। তাহলে এ লিটল বার্ড, এই যে এখানে আমি কালার করে রেখেছি এটা হচ্ছে বার্ড। তাহলে a little bird lives in a big tree, একটা ছোট পাখি বড় একটি গাছে বাস করে। তাহলে লিভস এখানে simple present tense হিসেবে ব্যবহৃত হয়েছে। নেক্সট সেন্টেন্স, এভরি মর্নিং, প্রতি সকালে, প্রতি সকালে ইট সিংস। দেখেন এই যে সিংস মানে গান করা, সিংস মানে গান করা, এখানে ভার্ব হিসেবে এটা ব্যবহৃত হয়েছে। তাহলে ইট সিংস, তাহলে ভার্বের বেস ফর্ম এখানে ইউজ হয়েছে। আগেরটা তো আমরা ভার্বের বেস ফর্ম এখানে ইউজ করেছি। তাহলে it sings a sweet song, এটা এই পাখিটি কি করে? একটা সুন্দর গান করে। কখন? প্রতি সকালে এই পাখিটি কি করে? একটা সুন্দর গান করে। Next, children come to play under the tree. তাহলে বাচ্চারা বা শিশুরা কোথায় আসে? কাম, কাম মানে আসে। তাহলে এটাও ভার্বের বেস ফর্ম, এটাও ভার্বের বেস ফর্ম। তাহলে come to play under the tree, শিশুরা গাছটার নিচে কি করার জন্য আসে? খেলা করার জন্য আসে। নেক্সট সেন্টেন্স, দে লাফ। এই যে দেখেন লাফ এখানে কি হিসেবে ব্যবহৃত হয়েছে? ভার্ব হিসেবে ব্যবহৃত। দে লাফ, তারা হাসে। দে লাফ অ্যান্ড লিসেন, তাহলে এখানে লিসেনও কি হিসেবে ব্যবহৃত হয়েছে? ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। দে লাফ অ্যান্ড লিসেন, তারা হাসে এবং শুনে। টু the birds song, কিসের গান শুনে তারা? পাখির গান শুনে। তাহলে they laugh and listen to the bird song, তারা পাখির গান শুনে এবং হাসে এবং হাসে। আমরা যদি পরবর্তী সেন্টেন্সের দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছি the bird flies, the bird flies মানে পাখিটি উড়ে। তাহলে ফ্লাইস এখানে কি হয়েছে? ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। The bird flies from one branch to another branch, তাহলে পাখিটি এক শাখা থেকে অন্য শাখায় উড়ে বেড়ায়। পাখিটি এক শাখা থেকে অন্য শাখায় উড়ে যায়। তাহলে flies, the bird flies from one branch to another branch, এক শাখা থেকে অন্য শাখায় কি হয়? পাখিটি উড়ে যায়।
Next sentence, it finds. এখানে ফাইন্ডসটাও কি হিসেবে ব্যবহৃত হয়েছে? সিম্পল প্রেজেন্ট টেন্সের ভার্বের ভি ওয়ান। তাহলে it finds small insects and eats them. তাহলে এই পাখিটি কি খুঁজে পায়? ছোট ছোট পোকামাকড় খুঁজে পায়। তাহলে খুঁজে পাওয়ার ইংরেজি finds. It finds small insects and eats them. পাখিটি ছোট ছোট পোকামাকড় খুঁজে পায় এবং এগুলাকে খেয়ে ফেলে। Next sentence, it drinks. It drinks, তাহলে ড্রিঙ্কস পান করা। It drinks ইহা পান করে water. It drinks water from a nearby pond. তাহলে এটা কাছাকাছি একটা পুকুর থেকে কি করে? পানি পান করে। তাহলে পান করে ইংরেজি কি? ড্রিঙ্কস। তাহলে এটা ভার্বের বেস ফর্ম আমরা ব্যবহার করেছি। এখন যদি আমরা পরবর্তী সেন্টেন্সের দিকে তাকাই তাহলে দেখা যাচ্ছে অ্যাট নাইট, রাতে, the bird rest, পাখি কি করে? বিশ্রাম নেয়। এই যে রেস্ট এখানে ভার্বের বেস ফর্ম হিসেবে ব্যবহৃত হয়েছে। আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি it's a simple present tense. তাহলে the bird rest, পাখি বিশ্রাম নেয়, পাখিটি বিশ্রাম নেয় ইন ইটস নেস্ট, তার নিজের বাসায় কি করে পাখিটি বিশ্রাম নেয়। নেক্সট সেন্টেন্সে কি রয়েছে? The stars, তারাগুলো, তারাগুলো কি করে? শাইন, শাইন মানে জ্বলা, মানে জ্বলে ওঠা বা জ্বলা। The stars shine, এই শাইনটা এখানে ভার্ব হিসেবে আমরা ব্যবহার করেছি। The stars shine in the sky, তাহলে আকাশে তারাগুলা জ্বলে, আকাশে তারাগুলা জ্বলে। Next sentence, the bird sleeps. Sleep ঘুমানো, the bird sleeps, পাখিটি ঘুমায়, পাখিটি ঘুমায়। তাহলে এখানে স্লিপস আমরা ভার্বের বেস ফর্ম হিসেবে এখানে ব্যবহার করেছি। তাহলে সিম্পল প্রেজেন্ট tense আমরা জানি ভার্বের বেস ফর্মই হয়। তাহলে the bird sleeps peacefully until the next morning, অন্য মানে আরেকটা সকাল আসা আগ পর্যন্ত কি করে পাখিটি শান্তি মতো ঘুমায় বা শান্তি শান্তিপূর্ণভাবে ঘুমায়। তাহলে আজকের এই গল্পের মাধ্যমে আমরা খুব সহজে শিখে ফেলতে পারলাম কিভাবে simple present tense ব্যবহার করে গল্পে গল্পে আমরা ইংরেজি শিখব। গল্পে গল্পে ইংরেজি হয়ে গেল, আমাদের টেন্সও শেখা হয়ে গেল। তো আপনি একটি বানিয়ে ফেলুন বাসায় এইভাবে ছোট পাখির গল্পের মতো আপনি নিজের মতো করে একটা গল্প বানিয়ে নিন। So thank you for watching this video. May Allah bless all of you. আসসালামু আলাইকুম।